আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি কিন্তু নতুন ঠিকানায় নতুন ভিডিও করতে চলে আসলাম আশুলিয়া জিরাবোর পুকুর পাড় জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন ঘর ভর্তি ইউজ পরিমাণের কবুতরের কালেকশন আছে, যা দেখলে আপনাদের কবুতর পছন্দ হবে আর পছন্দ দেখে কিন্তু ভালো লাগবে, ভালো লাগে দেখে কিন্তু আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ইউজ পরিমাণ কবুতরের কালেকশন। আর আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন তো ভাই অনেক, ডেনি শার্টিন ওকে ভরপুর কালেকশন,
আচ্ছা, সব মিলিয়ে ভাই দাম কেমন থাকবে আর কোয়ালিটি?
একদম সীমিত দামে দেয়, হাই কোয়ালিটি ভাই, সব ইনশাআল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি দেবে, কোনো সমস্যা নেই।
চৌষট্টি জেলায় ডেলিভারি, ডেলিভারি চার্জ।
যে যে যেখান থেকে চার্জ দিয়ে নিবো, আর যদি ফ্রি থাকে তো ফ্রি পাইবো।
আচ্ছা, আজকে কি কি ফ্রি দিতেছেন ভাই?
আজকে Danish free, black beauty free আছে, তারপরে এক্সিবিশন ফ্রি আছে, দুটো আমি ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি কেউ ফ্রি চায়, বেশি অর্ডার দিলে আমি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। দশ হাজার টাকার কবুতর অর্ডার করলে পাঁচ হাজার টাকার বিউটি পাবেন, তারপর ব্ল্যাক বিউটি, ঠিক আছে? তো ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা সাভার আসলে পূর্বার চারতলা আমার phone number zero nine three five two five double five nine one.
এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
সব আছে।
আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে আপনার?
না দর্শকরা এটাই বলতে যে পুরো ভিডিওটা যেন দেখে ভালোভাবে। আমি প্রতিটা ভিডিওতে ছাড় দেওয়া থাকে, এটা তো ছাড় দেওয়া আছে, প্রতি ঠিক মতো যেন ভিডিও দেখে আমরা ছাড় নেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়ের কাছে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গুগল কালেকশন আছে। কার যদি গুগল লাগে আপনারা কিন্তু এখান থেকে গুগল সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ বাজিঘর আছে, বাজিঘর দেখতে পারবে।
ভাইয়ের কাছে কিন্তু বাজিগার কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন এই যে বাজিগার আছে। কার যদি বাজিগার লাগে আপনার সেট আপ সহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আমাদের চ্যানেল এই মুহূর্তে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমাদের যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে কিন্তু একজোড়া ম্যাকপাই কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই। আর জিয়া ভাই ডিম বাচ্চা করছে, আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
হ্যাঁ একদম ফুল রানিং, অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম পনেরোশো টাকা,
যদি পছন্দ হয় স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। আরও একজোড়া ম্যাকপাই কবুতর, রেড কালার ম্যাকপাই, একদম বিশাল সাইজের টকটকা লাল গিয়ারের। জিয়া ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
একদম ফুল রানিং, অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ কেউ যদি রেড কালার ব্ল্যাক কালার একসাথে নেয় দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, রেড আর ব্ল্যাক দুই জোড়া একসাথে নিলে দুইশো টাকা ছাড় আছে।
হ্যাঁ এটা চোদ্দোশো, ওটাও চোদ্দোশো, আঠাশশো, দুইশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা, দুই পেয়ার আঠাইশশো টাকা।
হ্যাঁ
ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা পেয়ারের সাথে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জিয়া ভাই এখানে কি আছে ভাই?
এখানে একটা আছে গোল্ডেন আর্সেজেল মাদি, আর এলে একটা জার্মান ছিল নর।
জার্মান শিল, যে রেড কালার জার্মান শিল নর, আর ওইটা মাদি, দুইটাই তো ফুল রানিং আছে ভাই।
হ্যাঁ মাদি একদম ফুল রানিং,
আচ্ছা, জোড়া হিসাবে ভাই কত টাকা হলে দিবেন?
জোড়া একদম আঠারোশো।
জোড়া একদম আঠারোশো টাকা।
হ্যাঁ আর যদি ভাঙে ভাঙে নেয় পার পিস এক হাজার।
আচ্ছা, ভাঙ্গা নিলে পার পিস এক হাজার, আর দুইটা একসাথে নিলে আঠারোশো টাকা, একদম ষোলোশো, একদম মাত্র ষোলোশো টাকায় জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ জান একদম ষোলোশো। হ্যাঁ
এখানে কিন্তু এক জোড়া বিগ সাইজের এক জোড়া কি বাগদাদি না হোমা ভাই?
এটা বাগদা গিয়ে বাগদাদি,
বাগদাদি না? মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং।
আর বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা নর মাদি। হ্যাঁ, অনলি মাত্র দর্শকের জন্য আজকে পনেরোশো টাকা।
কত রাখবেন ভাই? পনেরোশো টাকা এক।
হ্যাঁ, যার মূল্য ভাই এখনো পঁচিশশো টাকা আছে।
আচ্ছা, যার মূল্য কিন্তু এখনো পঁচিশশো টাকা আছে ভাই, কিন্তু মাত্র পনেরোশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
বাগদাদি। হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু একজোড়া মুখী আছে মাশাআল্লাহ, ব্ল্যাক মুখী দেখতেই পাচ্ছেন। ডিমে বসে আছে ভাই, এখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা দিছে
আজকে একটা দিছে, আরেকটা দিবে। ভাই কত রাখবেন?
অনলি মাত্র এক হাজার, ডিম সহ,
এক হাজার টাকা। ডিম সহ একদম এক হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার লাইট কালারের রেসার কবুতর। আমি যদি আপনাদের একটু চোখ শেপগুলো দেখায় দেই। জিয়া ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
একদম ফুল রানিং। দর্শকের জন্য অনলি মাত্র চোদ্দশো, দেন একদম তেরোশো।
চোদ্দশো, তেরোশো,
হ্যাঁ ভাই, তিন হাজার টাকার রেসার, একবার অরিজিনাল রেসার।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাত্র তেরোশো।
মাত্র তেরোশো দিতেছেন ভাই, কিন্তু তিন হাজার টাকার রেসার কবুতর দিতেছে তেরোশো টাকায় মাত্র, একদম। খুবই সুন্দর একজোড়া ওরিয়েন্টাল কবুতর দেখতে পাচ্ছি। অনেকদিন পর ওরিয়েন্টাল কবুতর ভিডিও করতেছি, এখন কিন্তু ওইভাবে ওরিয়েন্টাল কবুতর দেখা যায় না। দুইটা ডিম কমপ্লিট, কবে কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, আজকে কমপ্লিট।
আজকে কমপ্লিট হয়েছে। ভাই কত রাখবেন?
অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো, একদম একদম চোদ্দশো, একদম ডিম সহ চোদ্দশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, একদম চোদ্দশো টাকা। হ্যাঁ, ডিম সহ।
চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। রয়েছে একজোড়া মুখী কবুতর মাশাআল্লাহ, টকটকা লাল। ভাই বাচ্চা কবুতর, কয় পরে বাচ্চা ভাই?
হ্যাঁ, এই এক দুই পর।
এক দুই পর হয়েছে।
হ্যাঁ, অনলি মাত্র আটশো।
ভাই কত রাখবেন? আটশো, একদম আটশো।
হ্যাঁ, একদম আটশো, full jet spring.
Full jet spring একদম আটশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখছেন সাইজ মাশাআল্লাহ, পুরো রানিং পেয়ার ছাড়াই গেছে। এখানে আফসান গিজের রেসার কবুতর আসে মাশাআল্লাহ। আমি যদি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দেই। জিয়া ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা, হাড়ুপে যেটা দাঁড়ায় আছে আর নিচেরটা মাদি, কত রাখবেন ভাই?
নর মাদি। হ্যাঁ, দর্শকের জন্য আজকে অনলি মাত্র একদম পঁচিশশো।
পঁচিশশো,
দেন আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সবগুলো দিয়ে মাত্র দুই হাজার।
দুই হাজার, একদম মাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টি তো আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। দুই পেয়ার আছে, আপনি একসঙ্গে দেখা দেন, আর এক পেয়ার আছে নিচে।
আরেক পেয়ার আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু এই যে এ নিয়ে দুই পেয়ার দেখাইতেছি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আহ, একটা হচ্ছে আফসান বাগা, একটা হচ্ছে আফসান।
একটা। হ্যাঁ, নর মাদি, একদম full running, hundred percent.
আচ্ছা, আফসান বাগা নর, আফসান মাদি। ডিম বাচ্চা করানো ভাই guarantee, কত রাখবেন?
দেন দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো। দেন
আর সিঙ্গেল এই পেয়ার
এটা নিলে আপনার একদম ষোলোশো।
একদম ষোলোশো, দামাদামি করা যাবে না একদম। এখানে রয়েছে আইসবার দামাসিন, দেখতেই পাচ্ছেন ফুল মাশাআল্লাহ একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। আর বোট ঠোঁটের দামাসিন কবুতর। ভাই এটা নর না মাদি?
এটা মাদি, একদম ফুল ডিম বাচ্চা করা।
মাদি। কত রাখবেন?
এটা দর্শকের জন্য আজকে অনলি বারোশো টাকা।
বারোশো, একদম বারোশো ভাই, এক হাজার, মাত্র এক হাজারে মাদি নিতে পারতেছেন, জোড়া কিনতে গেলে পঁচিশশো টাকা লাগে।
জান একদম এক হাজার।
কোয়ালিটির রেসার কবুতর যদি নিতে চান অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ। আমি আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই। জিয়া ভাই ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ একদম, ওই যে ডিমও দিয়ে দিছে, হাঁড়িতে ডিম আছে।
হ্যাঁ ডিম দিয়ে দিছে। ওর দুইটা ডিম কবে কবে কমপ্লিট হয়েছে ভাই?
এই আজকে
আজকে কমপ্লিট হয়েছে। আর জিয়া ভাই কত রাখবেন?
অনলি মাত্র পনেরোশো ডিম সহ, একদম চোদ্দশো।
ডিম সহ পনেরোশো, একদম চোদ্দশো, মাত্র চোদ্দশো, একদম লাইট কালারের।
হ্যাঁ আর এক পেয়ার আছে দেখা,
আর এখানেও কিন্তু এই যে ওভার লাইট কালারের সুপার মিলি রেসার কবুতর, চোখ শেপগুলো আমি দেখাই দিই।
হ্যাঁ
এই যে দেখেন চোখ শেপ, দেখছেন ভাই? ভাই ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
একদম ফুল রানিং, এটাও ডিম দিব কাল পরশুর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত রাখবেন ভাই?
দেন দুই পেয়ার একসাথে নিলে অনলি সাতাশশো টাকা,
দুই পেয়ার একসাথে নিলে সাতাইশশো, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় দুই পেয়ার নিতে পারবেন একসাথে।
মাত্র পঁচিশশো। হ্যাঁ
আর এক জোড়া করে নিলে চোদ্দশো টাকা একদম।
এক পেয়ার নিলে চোদ্দশো টাকা।
এক লাখ কবুতর আছে মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। ভাই ডিম দিচ্ছে নাকি? দেখি তো।
ডিম দেওয়ার কথা, ডিম দিবে দুই একদিনের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, এখনো দেয় নাই না? দিবে দুই একের মধ্যেই দিবে।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল হান্ড্রেড পার্সেন্ট অনলি পনেরোশো।
ডিম বাচ্চা করা গ্যারান্টি থাকতেছে। কত? পনেরোশো একদম।
হ্যাঁ হোয়াইট লক্ষার দামে মাত্র পনেরোশো।
তো সাদা লাখার দামে কালো লাখা পাইতেছেন একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ কেউ দুই পেয়ার নিতে পারবে, নিচে আরেক পেয়ার আছে।
আচ্ছা নিচে আরো পেয়ার আছে।
হ্যাঁ কেউ চাইলে দুই পেয়ার নিতে পারবে, সেম দাম, কিন্তু দুই পেয়ার নিলে দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই ডিম তো জমা ডিম, জমা ডিম।
হ্যাঁ একদম ফুল জমা, এটা সাত দিন চলে।
এইটা নর, এইটা মাদি, দাম কি একই?
হ্যাঁ একই দাম।
পনেরোশো। দুই পেয়ার, দুই পেয়ার নিলে দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাইশশো একদম, দাম দর করা যাবে না।
হ্যাঁ দুই পেয়ার নিলে দুইশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ আঠাশ।
ভাই কি দেখতেছি এখানে?
এটা শার্টিন, একটা হলে রেড কালার, একটা ইয়েলো। এটা হ্যাঁ
এগুলো কি পলিশ আউল না ভাই? আচ্ছা এগুলো কিন্তু আপনার পলিশ আউল শাটিন জাতেরই, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে একজন হচ্ছে রেড কালার, একজন হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালার। হ্যাঁ হ্যাঁ বাচ্চা, একটা হলে দুই পর, একটা তিন পর,
বাচ্চা, বাচ্চাগুলো তো খুবই কিউট ভাই। আচ্ছা রেড গুলা কয় পর আছে?
দুই পর, এটা তিন পর।
দুই পর। আর ইয়েলো তিন পর।
হ্যাঁ
আচ্ছা ইয়েলো জোড়া কত চাইতেছেন?
আপনি প্রতি জোড়া নিলে এক হাজার টাকা।
যেই জোড়াই নিক এক হাজার টাকা একদম।
হ্যাঁ একদম এক হাজার টাকা করে থাকবে, আর যদি দুই জোড়া নেয় দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা দুই জোড়া নিলে দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা তাহলে কিন্তু পড়তেছে আঠারোশো টাকা একদম, একদম আঠারোশো, দামাদামি করা যাবে না।
আঠারোশো টাকা একদম থাকবে।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করবেন। ব্ল্যাক টেলমার্ক কবুতর একদম বিশাল সাইজের ভাই, সামনে যেটা আছে এটা, আর পিছনেটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে, এটা দেখা যায় ফুল জেট, গলায় তো দেখা যায় না ভাই।
একদম ফুল রানিং। হ্যাঁ একবার একবার উল্টে পড়ে যায় ভাই।
কত রাখবেন?
অনলি মাত্র ষোলোশো একদম।
ষোলোশো একদম, একদম ষোলোশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
কালারের ভাই কিং কবুতর মাশাআল্লাহ, বিশাল সাইজের কিং, কিং এর রাজা মহারাজা, রেড কালারের টকটকে লাল মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ
সামনেরটা ভাই কি মাদি?
নয় পিছনেরটা
নর, আর পিসেরটা মাদি। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
একদম ফুল রানিং, অনলি মাত্র পঁচিশশো, একদম চব্বিশশো।
পঁচিশশো একদম, চব্বিশশো একদম চব্বিশশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম টকটকে লাল, ফুল ফ্রেশ। এখানে কিন্তু একজোড়া লাহোরি কবুতর আছে, ব্ল্যাক লাহোরি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ঠোঁটগুলো কিন্তু টকটকে লাল। আর এটা নিচে যেটা আছে এটা কি নর, আর উপরটা মাদি।
নর, হ্যাঁ একদম ফুল রানিং, অনলি মাত্র আঠারোশো।
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন জিয়া ভাই? আঠারোশো।
হ্যাঁ লাহোরি মাত্র আঠারোশো টাকা
তো লাহোরি কবুতর মাত্র আঠারোশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
একদম থাকবে।
যদি পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন।
আরো এক জোড়া মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি।
লাহোরি কবুতর। আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং।
আচ্ছা, নিচে যেটা আছে এটা মাদি, আর বামেরটা নর।
ওটা হলো মাদি, ওটা নর। হ্যাঁ, অনলি মাত্র ষোলোশো, একদম থাকবে ষোলোশো,
কত রাখবেন ভাই? ষোলোশো। একদম থাকবে ষোলোশো টাকা, দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা তো ভাই guarantee, hundred percent guarantee আছে মাশাআল্লাহ।
hundred percent guarantee থাকবে।
এখানে কিন্তু আরো এক জোড়া লাহোরি কবুতর আছে, এটা হচ্ছে ব্লু বা লাহোরি কবুতর, টকটকে লাল গিয়ারের, গিয়ার গুলো দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
এটা নর, একদম ফুল রানিং, অনলি মাত্র দুই হাজার একদম।
আর কত রাখবেন ভাই এই পেয়ার? একদম দুই হাজার।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না একদম। এখানে রয়েছে গেরে বা লাহোরি কবুতর মাশাআল্লাহ একদম বিগ সাইজের। এটা কি ভাই?
এটা মাদি নর।
মাদি, বামেরটা নর।
হ্যাঁ, না এটা নিউ অ্যাডাল্ট।
আর ডিম বাচ্চা করছে নি? নিউ অ্যাডাল, ফার্স্ট টাইম করবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম করে।
কত রাখবেন ভাই?
অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম চোদ্দশো, একদম চোদ্দশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম চোদ্দোশো। হ্যাঁ,
আরো একজোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, একদম বিশাল সাইজের ভাই। হারুপে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর।
মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং, অনলি পনেরোশো মাত্র।
ডিম বাচ্চা করছে ভাই? কত রাখবেন ভাই? পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকা লাহোরি কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না। আর সাথে কিন্তু থাকছে,
আজকে আছে সিরাজি লাহোরি উপরে ডিসকাউন্ট চলতেছে ভাই, প্রচুর কালেকশন তো, একদম ডিসকাউন্ট দিতেছে প্রতি পেয়ারে পনেরোশো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একদম পনেরোশো। এটা যিনি লাহোরি ভাই, এখানে এটাও লাহোরি, সামনে যেটা আছে এটা আর নর, পিছনটা মাদি।
এটাও লাহোরি। হ্যাঁ, ওটা মাদি, না নর, নর পিছনেরটা মাদি। হ্যাঁ হ্যাঁ, ডিম এটা আপনি দুই তিন দিন হলে দিছে।
এখানে এই যে ডিম, ডিম আছে, কবে কমপ্লিট হয়েছে ভাই? দুই তিন দিন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র দুই হাজার।
আচ্ছা, কত রাখবেন ভাই? দুই হাজার টাকা, একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ, একদম আঠারোশো করে। হ্যাঁ,
দুইটা ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। মাশাআল্লাহ, হাই কোয়ালিটির ড্রাগন বিউটি। আর এখানে কিন্তু রয়েছে দুইটা ডিম, জমা ডিম না?
একদম জমানো ডিম সহ।
এটা কি নর?
হ্যাঁ, ডিম আর ছয় দিন আছে ফোটার।
এটা নর না, ওইটা মাদি।
হ্যাঁ,
মানে ছয় দিন বাকি আছে ডিমটা ফুটবে।
ছয় দিন বাকি। হ্যাঁ, অনলি মাত্র পঁচিশশো টাকা, একদম বাইশশো।
কত রাখবেন ভাই? পঁচিশশো টাকা, একদম বাইশশো, একদম বাইশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
যদি পছন্দ ইনশাল্লাহ।
একে ডিম সহ নিতে পারবে বা বাচ্চা ফুটেও নিতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে। কিন্তু মাশাল্লাহ বাচ্চা সহ বিউটি কবুতর আছে, এই যে বাচ্চা, আর এখানে রয়েছে এই যে মাস্টার পেয়ার, আর এখানে কিন্তু এই যে ডিম আছে, দেখছেন এই যে দুইটা ডিম আছে মাশাল্লাহ।
হ্যাঁ, ওরা আবার ডিম তুলতেছে।
আর ডিম বাচ্চা সহ দিবেন ভাই?
হ্যাঁ, একবার ফুল প্যাকেজ,
আচ্ছা, আর দেখছেন গলার শেপ গুলো দেখছেন মাশাল্লাহ অসাধারণ। তো আমরা ডিস্টার্ব করতেছি দিকে, মাদিটার ডিস্টার্ব করতেছে। কত রাখবেন ভাই?
অনলি মাত্র ছাব্বিশশো টাকা, একবার package, full package.
Full package ছাব্বিশশো, একদম একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম পঁচিশশো।
চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। লাখা মাশাল্লাহ চমৎকার একজোড়া লাখা কবুতর, বিগ সাইজের এ গ্রেডের লাখা। ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
ভাই ডিম বাচ্চা করছে, গ্যারান্টি আছে।
একদম ফুল রানিং, হান্ড্রেড পার্সেন্ট, একদম তেরোশো।
কত রাখবেন ভাই? একদম তেরোশো।
হ্যাঁ, আমার কাছে তিন পেয়ার আছে, তিনটে একই রেট থাকবে, একই দাম,
তিন পেয়ার আছে, আচ্ছা, এখানে কিন্তু আরো এক জোড়া আছে, একই রেট, একদম তেরোশো করে।
একই দাম, হ্যাঁ তেরোশো করে।
দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন বিশাল।
হ্যাঁ এই যে আর একটা দেখেন
আর এখানে কিন্তু আরো এক পেয়ার আছে, ভাইয়ের কাছে তিন পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন। কারো যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। তিন তিন পেয়ারের দাম আইতাছে ভাই উনচল্লিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
কোয়ালিটি ভাই একবার হাই কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা না। উনচল্লিশশো, একদম পঁয়ত্রিশশো জান। হ্যাঁ
এই তিন পেয়ার যদি কেউ একসাথে নেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। ব্ল্যাক বিউটি কবুতর দেখতে পাচ্ছি, একদম কালো কুচকুচে, সামনেরটা কি ডাকাডাকি করতেছে নর, আর বামেরটা মাদি।
না হ্যাঁ
মাশাআল্লাহ শেপ তো দেখতেই পাচ্ছেন, দশ পর কমপ্লিট।
এই প্রথম ডিম বাচ্চা করবে দশ পর কমপ্লিট। হ্যাঁ ভাই এটা আজকে ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি।
ভাই কত রাখবেন? ফ্রি দিয়ে দিবেন? কি কোন ভাই, কালো বিউটি ফ্রি কেমনে কি ভাই?
ভাই দশ হাজার টাকা অর্ডার করলে একদম পুরো ফ্রি,
হায় হায় কোন কি ভাই, দশ হাজার টাকা অর্ডার করলে পাঁচ হাজার টাকার বিউটি ফ্রি দিবেন?
একদম ফ্রি।
আচ্ছা, তো আপনারা কিন্তু দশ হাজার টাকা কবুতর অর্ডার করলে পাঁচ হাজার টাকার বিউটি কবুতর ফ্রি পাবেন। দেখছেন একদম quality full beauty, first time ডিম বাচ্চা করবে, এটাতে কিন্তু প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করতে পারবেন যদি দশ হাজার টাকার কবুতর বাইরে থেকে নেন। ব্ল্যাক এক্সিবিশন বা ব্ল্যাক এক্সিবিশনে কিন্তু বর্তমানে মার্কেটে চাহিদা কিন্তু অনেক। তো এটা নর না মাদি ভাই?
এবার নর একদম ফুল রানিং, এটাও ফ্রি আজকে।
নটটা ফুল রানিং আছে। কত ভাই? আর ফ্রি কেমনে কি ভাই?
হ্যাঁ এটা ছয় হাজার টাকা অর্ডার দিলে এটা এক পুরোটাই ফ্রি।
ছয় হাজার টাকা অর্ডার করলে সম্পূর্ণ ফ্রি, একদম মাগনা।
হ্যাঁ যারা এখনো বাজার মূল্য পঁচিশশো ছাব্বিশশো টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু মাগনা, একদম পঁচিশশো টাকার কবুতর পাইতেছেন, ছয় হাজার টাকার কবুতর নিলে। এখানে কিন্তু একজোড়া রেসার কবুতর আছে, সবজি রেসার। ভাই ডিম বাচ্চা করছে?
না এটা প্রথম ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ অনলি ছয়শো টাকা।
ভাই কত রাখবেন এই পেয়ার? ছয়শো টাকা, একদম ছয়শো।
হ্যাঁ একদম ছয়শো, দেন পাঁচশো টাকা দেন।
ভাই একশো টাকা কমাই দেন, পাঁচশো, একদম পাঁচশো টাকা নিতে পারবেন এই পেয়ার। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত নক করবেন, এক পেয়ারে কিন্তু আছে মাত্র পাঁচশো। মাশাআল্লাহ এখানে কিন্তু বেশ কিছু ডেনিশের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এক ঝাঁক টক টকে লাল গিয়ারের ডেনিশ কবুতর, রিং এর বেবি না?
এটা সব রিঙ্গের বেবি। হ্যাঁ হ্যাঁ তিন জোড়া আছে,
মাশাআল্লাহ এখানে কয় জোড়া আছে ভাই? তিন জোড়া আছে। আর এগুলা কয় পর করে কাটছে ভাই?
এটা চার পর পর্যন্ত আছে আর কি, জিরো বার থেকে চার পর পর্যন্ত আছে, জোড়া জোড়া আছে।
চার পর পর্যন্ত আছে। আচ্ছা জিরো পর থেকে চার পর।
হ্যাঁ
আচ্ছা জোড়া প্রতি কত রাখবেন ভাই? তিন পেয়ার একসাথে নিলে কত রাখবেন?
তিন পেয়ার একসাথে নিলে অনলি চার হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। আর প্রতি জোড়া আঠারোশো টাকা।
আচ্ছা প্রতি জোড়ার দাম পড়বে আঠারোশো, আর তিন পেয়ার একসাথে নিলে একদম চার হাজার টাকা।
চার হাজার। হ্যাঁ কোনো দামাদামি না, না
দামাদামি করা যাবে না, দামাদামি চলবে না, একদম ফ্রেশ কবুতর। দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি ডেনিশ এগুলো। আপনার রিং এর বেবি পছন্দ হলে নিতে পারেন, তিন পেয়ার চার হাজার টাকা। এখানে এক জোড়া কিং কবুতর আছে, হোয়াইট কালার কিং কবুতর, মাশাআল্লাহ একদম বিগ সাইজের নটটা। ওরে বাপ রে বাপ, যে ডাক দিতেছে। ডিম বাচ্চা করছে ভাই? আর কত রাখবেন ভাই?
একদম ফুল রানিং, অনলি পঁচিশশো, একদম বাইশশো।
পঁচিশশো, একদম বাইশশো।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে দর্শক একদম বাইশশো টাকা, দামাদামি করা যাবে না। নিচে কিন্তু আরো এক পেয়ার আছে, এই যে কিং কবুতর মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
এই যে আর এক পেয়ার আছে, হ্যাঁ এটাও ফুল রানিং, এটা একদম আঠারোশো, একদম ষোলোশো।
আর কত রাখবেন ভাই এই পেয়ার? একদম আঠারোশো, একদম ষোলোশো, মাত্র ষোলোশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
এই দামে কিন্তু আপনাদের কেউ দিবে না।
এখানে কিন্তু একজোড়া শার্টিন কবুতর আছে মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু জনাশনের কালেকশন আরো আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ। ডিম বাচ্চা করছে আর টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ, ফুল রানিং, হান্ড্রেড পাচ্ছেন, অনলি মাত্র চোদ্দোশো।
কত রাখবেন ভাই? চোদ্দশো, একদম চোদ্দশো ভাই।
হ্যাঁ, একদম চোদ্দোশো।
আর নিচে কিন্তু আরো এক পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া ঝর্ণা শার্টিন, ডিম বাচ্চা করা, তাই নাকি ভাই?
এটা তিনটেই ফুল রানিং। হ্যাঁ, হান্ড্রেড পাচ্ছেন।
টাই করি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এই যে আমি দেখাই দিই অল্প অল্প, এই যে দেখেন কই গেল আরেকটা, এই যে এই যে দেখেন কড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, চোদ্দশো।
করে দেখা দেন, সমস্যা নাই। ওই যে হ্যাঁ, এটা মাটি, এটা চোদ্দোশো,
আচ্ছা, নিচে আরো এক পেয়ার আছে, এই যে এটাও আপনার ডিম বাচ্চা করা, চোদ্দশো টাকা।
সেম দাম চোদ্দোশো। কেউ যদি তিন পেয়ার অথবা দুই পেয়ার নেয়, তার জন্য তিন পেয়ার নিলে তিনশো টাকা, দুই পেয়ার নিলে দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, দুই পেয়ার নিলে দুইশো টাকা ডিসকাউন্ট, আর তিন পেয়ার নিলে তিনশো টাকা ডিসকাউন্ট।
পেয়ার নিলে তিনশো টাকা।
আচ্ছা।